আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন এবং নিরাপদে আছেন।
দেখি।
হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওটিতে থাকছে ঘরোয়া মশলায় খুবই সহজ রেসিপিতে চিকেন মোসাল্লাম। এটা অনেকেই আছেন তৈরি করতে ঝামেলা মনে করেন এবং অনেক হেভি মশলা লাগবে, কিন্তু আপনারা চাইলেও খুবই সহজভাবে এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করব আমার আজকের এই চিকেন মোসাল্লাম রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি chicken Musallam তৈরির জন্য প্রথমে একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। সেটা হচ্ছে, এখানে একটি বাটিতে আমি ওয়ান থার্ড কাপ টক দই নিয়েছি, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা, বারো থেকে পনেরোটি কাঠবাদাম নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম, চীনা বাদামও দিতে পারেন। আর এখানে আমি দিয়েছি এক চা চামচ জয়ত্রী এবং একটি মিডিয়াম সাইজের জায়ফলের তিন ভাগের এক ভাগ। দিয়ে দিলাম এক টেবিল চামচ শাহি জিরা, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়েছি দুই চা চামচ পোস্ত দানা। দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারবেন। আর আমি এখানে দুই চা চামচ নিয়েছি কিশমিশ। কিশমিশটা আসলে তখন দিতে মনে ছিল না, তাই পরে আমি এটা বেটে দিয়ে দিলাম। মশলাগুলো সাইডে সরিয়ে রেখে আমি এখানে বড় একটি পাত্র নিয়েছি, নিয়ে এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিয়েছি দুই চা চামচ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, ঝালটা একটু বুঝে শুনে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে দুই চা চামচ টমেটো সস। আর আগে যে স্পেশাল মশলাটা আমি ব্লান্ডার করে রেখেছি সেই মশলাটা এখন ঢেলে দিলাম। দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি হাতের সাহায্যে এখন মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর ওজনের দিক থেকে এখানে চিকেনটা আছে, এখানে চিকেন আছে আমার দেড় কেজি ওজনের। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, তাহলে সেই হিসেবে মশলাগুলো আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করে নেবেন। আসলে রান্নাটা একটি আর্ট, দেখে বুঝে নিতে হয়। তো দেখছেন আমি তারপরে চিকেনটা ভালোভাবে ধুয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, আর মাঝখান থেকে নাড়ি ভুড়ি সব বের করে ফেলেছি। আর দেখুন আমি বেস্টের সাইজ দিয়ে পিছন দিয়ে আমি কিন্তু একটু কেটে কেটে নিয়েছি। তো এইভাবে কি হয়, মশলাগুলো ভালোভাবে ঢুকে। তারপর হাতের সাহায্যে স্কিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে মশলাগুলো মাখাতে হবে। আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ওভারনাইটের জন্য রেস্টে রেখে দিবেন। আমার হাতে সময় ছিল না, তো এই জন্য আমি দুই ঘন্টা পর্যন্ত রেস্টে রেখেছিলাম। তো দুই ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তো এখন আবার ঢাকনাটা খুলে নিয়েছি অফ ক্যামেরা নিয়ে দেখে দিলাম। তারপরে আমার মানে পছন্দ অনুযায়ী যতটুকু সম্ভব মশলাগুলো আমি একটু ছাড়িয়ে নিয়েছি, কারণ এটা এখন ভেজে নিতে হবে। তো চিকেনটা যেন রান্নার সময় হাত পা ছড়িয়ে না যায় এজন্য আমি একটি মানে মোটা করে সুতো নিয়েছি। সুতোটা দিয়ে আমি এখন এই দুটি পা লেগ পিসের মাঝখানে বেঁধে দিলাম। এভাবে দিলে কি হবে, বা হাত পা ছড়িয়ে যাবে না এবং রান্না করতেও অনেক সুবিধা হবে। অপরদিকে আমি দেখুন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে গরম করে নিলাম। গরম করে নিয়ে এরপর আমি এখন এটা বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাই ফ্লেমে ভেজে নিব। দশ মিনিট থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে ভেজে নিতে। আর এই যেহেতু এটা ব্রয়লার চিকেন, সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর হাই ফ্লেমে ভাজলে কি হয়, সুন্দর একটা কালার আসবে এবং ভিতর থেকে জুসিনেস থাকবে। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর স্ক্রিনে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন লেভেলের করে ভেজে নিতে হবে। আমি যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন এক পাশ উল্টিয়ে দিয়েছি। আর একটু যেহেতু একটু বড় মুরগি, উল্টাতে পাল্টাতে একটু সমস্যা হচ্ছিল, তবে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে ভেজে নেবেন। আর স্ক্রিনে দেখে বুঝবেন যে কীভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই লেভেলের করে যখন ভেজে নেবেন দেখবেন সুন্দর একটা সুঘ্রাণ আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, ভিতর থেকে কিন্তু ড্রাই হয় না। তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটা উঠিয়ে রাখছি অন্য একটি পাত্রে। এবার এখন আমি সেই একই প্যানে আমি দুটো বড় বড় দারচিনি, তিন চারটি এলাচ এবং দুটি তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা সুঘ্রাণ আসছে। তারপর যে মশলাগুলো আমি চিকেন থেকে ছাড়িয়ে রেখেছিলাম সেই মশলাটুকু আমি বাটিতে নিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এখন মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিব, অর্থাৎ ভেজে নিব। আমি সব সময় বলি রান্নার টেস্ট কিন্তু তখনই বেড়ে যায় যখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়। রান্নাটা যখন ভালোভাবে কষানো হবে তখনই ওই রান্নার টেস্ট ভালো পাবেন। তারপরে দেখুন তেল ভেসে উঠেছে মশলা কষাতে কষাতে। তারপরে এখন আমি মশলার বাটিটা ধুয়ে এক কাপ পরিমাণে পানি দিয়েছি। আমি কিন্তু আর এখানে কোনো রকম পানি আর দেব না। তো আমি এখন পানিটা দিয়ে ভালো করে যখন বলক আসলো, আমি মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে সেই চিকেন আস্ত চিকেনটা দিয়ে দিলাম, ভাজা চিকেনটা দিয়ে এখন একটু সাবধানতা অবলম্বন করে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে মানে কষাতে হবে। আর এই পানিতেই কিন্তু আমি রান্নাটা করে নিব, আর কোনো রকম কিন্তু পানি দেওয়া যাবে না। চিকেন মোসাল্লাম কিন্তু বিয়ে বাড়িতে যে আমরা চিকেন মোসাল্লামটা খেয়ে থাকি সেম সেই টেস্টটাই আপনি আসবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আপনাদের রেসিপিটি কেমন হয়েছে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে কষিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নিব। আর চুলার ফ্লেমটি এখন মিডিয়ামে দিয়ে রান্না করছি। তো তারপরে দেখুন এখন আমি দশ মিনিট পরে ফিরে এলাম। আমার এটা কিন্তু হয়ে এসেছে, প্রায় এক পাশে কষানো হয়ে গেছে। কষানো বলতে কি এটা কষিয়ে কষিয়ে এভাবে রান্না করতে হবে এবং মশলাটা গ্রেভিটা যখন দেখবেন গাঢ় হয়ে যাবে তখনই মনে করবেন রান্নাটা হয়ে এসেছে। তো এবার আমি আবারও দশ মিনিট এখানে আমি এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এই তো দেখুন রান্নার গ্রেভিটা কিন্তু একবারে গাঢ় হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু একবারে সেদ্ধ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি এই চিকেন মোসাল্লামটা করেছিলাম এতটা মজার হয়েছিল, আসলে ট্রাই না করলে বুঝতে পারবেন না। তারপর আমি কিছু কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ নিয়েছি, মাঝখান দিয়ে ভেঙে দিলাম, এটা ঝালটাও বেরিয়ে আসবে এবং ফ্লেভারটা সুন্দর হবে। আর এখানে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে কি হবে, টেস্টটাও অনেক বেড়ে যাবে এবং গ্রেভিটা আরও অনেক ঘন হবে, কালারটাও কিন্তু সুন্দর আসবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সুগন্ধির জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিলে সুন্দর একটা সুগন্ধি আসবে, বিয়ে বাড়ির মতো একটা ফ্লেভার আসবে, আর টেস্টটাও কিন্তু সেই লেভেলের হবে। আসলে সত্যিই বলছি, বিশ্বাস না হলে আপনারা রেসিপিটা ফলো করে দেখবেন। আশা করব আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে।
পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। এই তো দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার chicken Musallam. এটি খেতে যেমন দুর্দান্ত হয়েছিল আর কি বলবো, বাসায় ট্রাই করবেন। এতক্ষণ সময় নিয়ে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, আমাকে সাপোর্ট করছেন লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং ট্রেতে নিয়েছি। অফ ক্যামেরায় চিকেনটা উঠিয়ে নিয়েছি, নিয়ে তারপরে উপর দিয়ে সেই গ্রেভি বা মশলা যেটাই বলি না কেন ওটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেখে এত লোভ লাগছিল কি বলবো, এতটা মজার হয়েছে। আর ডেকোরেশনের জন্য কিছু টমেটো ও শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার chicken Musallam. আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন এবং আমার সাথেই থাকবেন।
আর কি বলবো, স্প্যাম কমেন্ট করবেন না কেউ আমাকে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং কমিউনিটিতে লেটার রেখে যাবেন, আমি সময় হলে নিয়ম মেনে চলে যাব আপনার পরিবারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।